বন্ধুরা, আজকে রান্না করবো পাট শাক। বাজার থেকে নিয়ে এসেছি পাট শাক। পাট শাকটাকে আমি প্রথমে ভালো করে বেছে নেব, নিয়ে ধুয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আজকে। চলো পাট শাকটাকে বেছে নিই প্রথমে। এইভাবে শুধু পাতাগুলো নেব, ভালো ভালো পাতা, কচি কচি, নতুন উঠেছে বাজারে, গরমে দেখলাম তাই নিয়ে আসলাম। এইভাবে সব প্রত্যেকটা পাতা আমি ভালো করে বেছে নিয়ে নেব। এই দেখো, ভালো করে আমি সব পরিষ্কার করে নিয়েছি, এতগুলো ডান্টি বেরিয়ে গেছে। এবার এই ভালো করে আমি কলতলায় নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো, তারপরে আমি কুচানো দেখাবো। শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি কুচিয়ে নেব। নতুন একটা পেপার পেতে আবার কুচিয়ে নিচ্ছি এইভাবে। এই দেখো, ঝিরি ঝিরি কুচিয়ে নেব। এইভাবে সব শাক একভাবে ধরে এইভাবে সব কুচিয়ে নিচ্ছি। শাক ভালো করে কুচিয়ে নিয়েছি, দেখো উনুনও আমি ধরিয়ে দিয়েছি। এই যে কড়াই বসিয়ে দেবো। এদিকে আমি চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ কুচি করে, অনেকটাই রসুন নিয়েছি থেতো করে, আর লঙ্কা নিয়েছি চিড়ে, দুফালা করে নিয়েছি লঙ্কা। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আমি তেলের উপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেবো রসুন, থেতো করা রসুনটা দিয়ে দেবো এক এক করে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি করা, লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে একটু লাল করে নেব।
পেঁয়াজ রসুন যখন অল্প অল্প লাল হয়ে গেল তখন দিয়ে দেবো চিংড়ি মাছ। একই সঙ্গে ভেজে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো দেখো ভালো করে একই সঙ্গে ভেজে নিয়েছি ভালো করে। এইবার আমি কুচিয়ে রাখা শাকটা দিয়ে দেবো। ভালো করে মিলিয়ে নেব একসঙ্গে সব। অল্প করে লবণ দেব। আমি চিংড়ি মাছের নুন হলুদ দিয়ে একেবারেই বসিয়েছি, ওই জন্যে অল্প অল্প আরেকটু দিয়ে দেবো। ভালো করে মিলিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিট। 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেবো। দেখো শাকগুলো মজে কত সুন্দর হয়ে গেছে। এবার ভালো করে আমি শাকগুলো উল্টে পাল্টে এইভাবে রান্না করব। ঢাকনা নামিয়ে দিয়েছি, আর ঢাকনা দেবো না। এবার এইভাবেই ভেজে নেব শাকটাকে। পাট শাক একটু কেমন লোদর লোদর হয়, তো এইভাবে রান্না করলে হবে না। আশা করি ভালো লাগবে এইভাবে। এভাবে পেতে পেতে আমি ধিমা আঁচে রান্নাটা করে নেব। দেখো শাকটা কত সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আরেকটা জিনিস দেখাই তোমাদের, আজকে আমার কি হয়েছে দেখো রান্না করতে গিয়ে। এই যে এই আম কাঠটা কাটতে গিয়ে এইখানটা ভাঙতে গিয়ে দেখো হাতে লেগে পুরো রক্ত বেরিয়ে গেছে। কষ্ট করে করেই রান্না করতে হয় এই কাঠে। শুধু কাঠে রান্না করলে হয় না, কাঠটা কাটতে হয়, পাটতে হয় গাছ দিয়ে। এই দেখো আমার পাট শাক হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। আমার হাতে দেখো আমি রক্ত পড়ছিল, সঙ্গে সঙ্গে রান্না করতে করতে হলুদ দিয়ে দিয়েছি, রক্ত বন্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দিলাম। তাহলে এই চিংড়ি মাছ দিয়ে পাট শাকটা কেমন লাগলো তোমরা জানাইও অবশ্যই। বাড়িতে বানিয়ে খাবে, খুবই উপকার জিনিস এই পাট শাক। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।